নেওয়া যাক নেইমারের সেই পাঁচটা রেকর্ড কি। নাম্বার ফাইভ, একটা অলিম্পিক গোল্ড মেডেলের স্বপ্ন ব্রাজিলের অনেক দিন যাবতই পুষে রাখা ছিল। সে স্বপ্ন ছুঁতে পারছিলেন না সেলেসাওরা কিছুতেই। তবে দুই হাজার ষোলো রিও ডি অলিম্পিকে নেইমারের হাত ধরে আসে স্বপ্ন পূরণের সেই মাহেন্দ্রক্ষণ। আর সেই অলিম্পিকে একটা বিরল রেকর্ড গড়ে বসেন নেইমার। অলিম্পিক ইতিহাসে মাত্র চোদ্দ সেকেন্ডে গোল করেন এই ব্রাজিলিয়ান, যে রেকর্ডটা হয়ে আছে আজও অক্ষত। নাম্বার ফোর, ওই যে একটা ব্যালন ডিওরের জন্য নেইমারকে নিয়ে নানান কথা বলা হয় না, মেসি রোনালদোর শ্রেষ্ঠত্বের জানান দিতে ব্যালন ডিওরকে সামনে টেনে তোলা হয়, কিন্তু তারা হয়তো জানেন না নেইমারই একমাত্র ফুটবলার যে কিনা ইউরোপের বাইরে থেকে ব্যালন ডিওরের সেরা দশ জনে জায়গা পেয়েছেন। হয়তো শেষ পর্যন্ত ইনজুরির কারণে ব্যালন ডিওর জেতা হয়নি নেইমারের, কিন্তু নেইমারের এই রেকর্ডটি নেই অন্য কারো। নাম্বার থ্রি, ফুটবলের গোল স্কোরার জন্ম দেবার তীর্থস্থান বলা হয় ব্রাজিলকে, আর সেই ব্রাজিল ইতিহাসের সেরা গোল স্কোরার কিন্তু নেইমার, ভাবা যায়। নাম্বার টু, জাতীয় দলের হয়ে সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা নামটাও নেইমারের, যেটাও একটি রেকর্ড। নাম্বার ওয়ান, এটা তো মেসি রোনালদোর কাছেও ছিল স্বপ্ন। মাত্র একুশ বছর বয়সে পেশাদার ফুটবল ক্যারিয়ারে একশো চল্লিশ গোল করেছেন নেইমার, যেটা মেসি রোনালদোর দুজন মিলেও সমান।